আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অত্যন্ত ভালো আছেন। আজকে ছোট্ট ভাতিজিকে সাথে নিয়ে ধান লাড়তে যাব ছাদের উপরে। ভিডিওটা দেখতে থাকেন, গ্রামীণ পরিবেশ দেখবেন, অনেক ভালো লাগবে। দেখেন সে আনন্দে উৎফুল্ল হয়ে গেছে, ধান লাড়তে যাবে, অনেক আনন্দ পাচ্ছে। আমরা এই বিল্ডিংটাতে আমরা ধান লাড়তে যাব, আমরা এই ছাদের উপর যাব, সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠবো। আর দেখেন ও আগে আগে চলে যাচ্ছে, সে আগে গিয়ে ধান লাড়বে। উঠে যাচ্ছে, হাঁটি হাঁটি পা পা করে সে সিঁড়ি দিয়ে উঠতেছে, একা একাই উঠে যাচ্ছে। আমার সাহায্যেরও প্রয়োজন হয় না, একা একাই চলে যাচ্ছে। উপরে যাওয়ার পর তার হাতটা ধরে নিলাম, না হয় সে পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কারণ সে ছোট্ট মানুষ, দুই তলা থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, এই জন্য চলে গেলাম উপরে। এই দেখেন একা একাই সে ধান লাড়া শুরু করে দিয়েছে। আমি
বাড়িতে যাবি গা? ধান লাড়ে ল।
সে ক্লান্ত হয়ে গেছে, যার কারণে বাড়িতে চলে যাবে। এই কারণে আমি বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিতেছি। সিঁড়ি বেয়ে বেয়ে আবার আমরা বাড়ির দিকে চলে যাব। পরিবেশটা অনেক সুন্দর দেখাচ্ছে। আস্তে আস্তে আমরা সিঁড়ি বেয়ে নিচে নেমে যাচ্ছি, বাড়ির দিকে আমরা রওনা হয়ে যাব। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।